মহব্বত বশীকরণের ক্ষেত্রে আপনারা সর্বপ্রথমে কি করবেন, একটা ভোজপত্র নেবেন। তারপরে সেখানে আপনারা কি করবেন, হালকা একটু আতর লাগিয়ে দেবেন। ভালো করে ধ্যান দিয়ে শোনেন হজরতগণ। তারপরে আপনারা ওই রুবাইটাকে সাত লাইন লিখবেন। সাত লাইন লিখে একটা কবরের স্থানে পুঁতে দিবেন, মক্কেল জাগ্রত করে একটা নিম গাছের ডালে ঝুলিয়ে দিবেন এবং একটা নদীতে ফেলে দিবেন। ইনশাল্লাহ নাম জানা থাক বা না থাক, সমাজে যারা অবৈধ কাজ করে, শরীয়তের বিধানের বাইরে চলে, শিবলি মন্ত্র দিয়ে কাজ করে বা আরও বিভিন্ন কাজ, ছেলে হোক মেয়ে হোক, বাড়ির লোক হোক বাইরের লোক হোক বা রুগীর মধ্যে কেউ হোক, আপনাকে যদি এসে নামটা না বলতে পারে, শুধু তার নামটা জানলেই হবে যে ক্যান্ডিডেটের নাম, কার সঙ্গে কি খারাপ কাজ করছে, অবৈধ পরোকৃয়া, এগুলো যদি না জানতে পারেন তাহলে এই ক্ষেত্রে এই কাজটা খুবই কার্যকারী। এই যে আমার হাতে কলম দেখছেন, সেম এইভাবে শুধু আপনি লাইন বাই লাইন উপর থেকে সাত লাইন লিখে দিবেন। লিখে দিয়ে নিচে লিখে দিবেন একটু রুগীর নাম আর কার সঙ্গে কি খারাপ কাজ করছে, পরোকৃয়া হোক, মহব্বত হোক, বশীকরণ হোক, স্বামী থাকতে অন্য কারোর সঙ্গে খারাপ কাজে লিপ্ত আছে বা স্বামী স্ত্রী থাকতে অন্য কোনো মেয়ের সঙ্গে খারাপ কাজে লিপ্ত আছে, সেক্ষেত্রে খুবই কার্যকারী। পনেরো থেকে ষোলো দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এর ঊর্ধ্বে যদি যাই তাহলে আপনি দেখবেন যে বারবার করার পর একসময় সে ভালো হচ্ছে, আবার ফের যেই কার সেই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এর বদ অভ্যাসের জন্য যেগুলো খারাপ অভ্যাস রয়েছে সেগুলোকে ঠিক করার জন্য তদবিরগুলো দিয়ে দেবেন। আর প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আপনারা রোগ নির্ণয় করে দেখবেন জিন জাদুর সমস্যা আছে নাকি, কেউ তাকে বন্দিশ করে রেখেছে নাকি, বা প্রেমে আসক্ত শিকার করে রেখেছে নাকি। এই সমস্ত রুগীগুলো এখন সমাজে প্রায় পাওয়া যাচ্ছে। আপনি জিন জাদুর চিকিৎসা করে হয়তো সারাদিনে একটা দুইটা দেখতে পারেন, কিন্তু কি করবেন, এই যে বন্ধন বশীকরণ যেটা, সেটা আপনি কি করবেন, প্রথমে রোগ নির্ণয় করে হাজিরাত করে তোলা রাশির মাধ্যমে হোক বা আপনি আপনার কাস্পের মাধ্যমে হোক দেখে নেবেন, তারপরে বাকি তদবিরগুলো করবেন। নচেত আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনি বিচ্ছেদ করছেন, অন্য কেউ আবার বশীকরণ করছেন, তো এই ক্ষেত্রে দুইটা তাবিজের অ্যাকশন এক জায়গায় পড়ে যাবে। তো দুইটা অ্যাকশন পড়ে গেলে সমস্যায় পড়বেন। তো এই ক্ষেত্রে সবথেকে মোজাররব, এই যে একজন করছে আপনার উপরে আর আপনি ওকে ছুটাবার চেষ্টা করছেন, তো এখানে কি করতে হবে আপনাকে, যে আপনাকে বশীকরণ করাচ্ছে ওই লোকটাকে, ক্যান্ডিডেটটাকে, সেটা বশীকরণটাকে আগে ধ্বংস করুন। মক্কেল দিয়ে ধ্বংস করার পর আপনি ওদের থেকে বিচ্ছেদ করে দেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সে খারাপ কাজ থেকে লিপ্ত হয়ে যাবে। আর বদ অভ্যাসটা ছুটাবার Todbir তো আপনাদের বলে দিয়েছি, সেটা করবেন। আর তারপরেও যদি তার উপর যদি কোনো হাড্ডির মাধ্যমে হোক বা তাবিজের মাধ্যমে করা আছে, সেটা তুলা রাশি দিয়ে হোক বা বাচ্চা বসিয়ে হোক বা আপনি মক্কেল দিয়ে হোক যাচাই করে নেবেন। প্রয়োজনে আপনি সবগুলোকে মক্কেল দিয়ে তুলে নিয়ে এসে জাদুগুলোকে ধ্বংস করে দেবেন। আপনি চারকুল পড়ে হোক বা যে আমলটা দিয়েছি সেটার মাধ্যমে হোক, সেগুলোকে ধ্বংস করে তাবিজগুলোকে খুলে বার করে দিয়ে আপনি মক্কেলগুলোকে সরিয়ে দিবেন। শিবলি মক্কেল থাকলে সেগুলোকে সরিয়ে দিবেন, অথচ বা শাস্তি দিয়ে সরিয়ে দিবেন। তাবিজের মধ্যে কিন্তু শিবলি মন্ত্র মারা থাকে, সেক্ষেত্রে আপনি তারপরে বাকিগুলোকে জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর ছাইগুলোকে পানির মধ্যে হোক বা কোনো একটা গর্তের মধ্যে ফেলে দেবেন। ইনশাল্লাহ খুব দ্রুত কাজ করবে। আর প্রত্যেক ক্ষেত্রেই আপনি Todbir করার আগে রুগীর হালত পরামর্শ জেনে নেবেন, বাস্তবটা কি, যে আপনার কাছে ব্যক্তিটা এসছে, এটাও তো হতে পারে যে তার বিবিকে অশান্তি করছে, তার কাছ থেকে দূরে সরার জন্য এমনটা করছে, বা কথায় কথায় তাকে সন্দেহ করছে। সংসার এভাবে চলবে না হজরত। এক অপরের যদি বিশ্বাস হারিয়ে যায়, একে সোনা দিয়ে মুক্ত দিয়ে যদি একে ধুয়েও যদি সাফ করে যদি এর কাছে দাঁড় করানো যায়, তো এর মনের মধ্যে একটা সন্দেহ থাকবে যে হয়তো আমার স্বামী বা আমার স্ত্রী কারোর সঙ্গে হয়তো ফোনের মাধ্যমে হোক বা কোনো কাজে লিপ্তর মাধ্যমে হোক কারোর সঙ্গে হয়তো খারাপ কাজে লিপ্ত আছে। এই মাথার ওয়াশটাকে আগে ধরবেন যে তার মাথার মধ্যে এই চিন্তাধারা আছে নাকি। আর Todbir আপনারা করবেন আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহ ভরসা করবেন, কাউকে গ্যারেন্টি দিতে যাবেন না। দেখবেন আপনার তাবিজের কাজ, মক্কেলের কাজগুলো খুব দ্রুত হবে। মাথা খারাপ করে কাজ করবেন না। পরিপূর্ণ Todbir আপনাদের দিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, তারপরেও আপনাদেরকে আমরা ওই গ্রুপের মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্রুপের মধ্যে আপনারা সাথী ভাইরা এক অপরের সঙ্গে আলাপ আলোচনা করবেন, কথা বলবেন, জিন দিয়ে কিভাবে কাজ করতে হয়, মক্কেল দিয়ে কিভাবে কাজ করতে হয়, দূরের জিনিসগুলোকে কিভাবে নিমিষে ধ্বংস করতে হয়, যাবতীয় এভরিথিং আপনাদের এ টু জেড দেওয়া হলো। বুঝতে পেরেছেন হজরত? এর উপরে কোনো প্রশ্ন?